নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। কয়েকদিন পরেই মহাকাশে একটি নেটওয়ার্কিং স্যাটেলাইট পাঠাচ্ছে একটি মার্কিন সংস্থা, আর সেই স্যাটেলাইটকে নির্দিষ্ট কক্ষপথে স্থাপন করবে ভারতের মহাকাশ বিজ্ঞান সংস্থা। ডিরেক্ট কানেক্টিভিটি সার্ভিসের মাধ্যমে সরাসরি মহাকাশে কথাবার্তা বলা যাবে। এটা এমন একটা প্রযুক্তি যা মোবাইল ফোনকে স্যাটেলাইটের সঙ্গে কানেক্ট করে দেবে। মহাকাশে কথা বলার মতো কেউ নেই, তাতেও কোনো পরোয়া নেই। স্যাটেলাইটকে কাজে লাগিয়ে মনের সুখে ইন্টারনেট ব্যবহার করা যাবে। অসম্ভব দ্রুত গতিতে ভিডিও ডাউনলোড করা যাবে। এটা এমন একটা প্রযুক্তি যা মোবাইল ফোনকে স্যাটেলাইটের সঙ্গে কানেক্ট করে দেবে। এলন মাস্কের স্টারলিংক যেভাবে কাজ করে অনেকটা সেই রকমই, তবে বড় একটা পার্থক্য আছে। স্টারলিংক স্যাটেলাইট থেকে নেট পরিষেবা দিতে নিজস্ব টার্মিনাল ব্যবহার করলেও নতুন পরিষেবায় কোনো ফিল্টার থাকছে না। আর এভাবে নতুন স্যাটেলাইটের হাত ধরে সাধারণ মানুষের জন্য খুলে যাচ্ছে মহাকাশের দরজা, আর এর সঙ্গে জুড়ে যাচ্ছে ভারতীয় মহাকাশ বিজ্ঞান সংস্থা। প্রযুক্তিবিদরা বলেছেন এই প্রযুক্তি স্টারলিংককেও পিছনে ফেলে দেবে। এর হাত ধরে দুটো জিনিস হতে পারে: এক, দুনিয়ার যে কোনো জায়গায় যে কোনো সময়ে নেট সার্ভিস পাওয়া যাবে। দুই, অসামরিক বিমানের নিরাপত্তা আরও জোরদার হবে। স্যাটেলাইট থেকে সরাসরি নেট কানেক্টিভিটি মিললে সেই সম্ভাবনা থাকবে না বলেই চলে। দুনিয়ার আটটি মহাকাশ সংস্থার মধ্যে ইসরোই বেছে নিয়েছে এই মার্কিন সংস্থা।